I need an angel to save me from myself, holding my savior. Keep my heart up on the shelf. Do you remember the things we said, the things we felt? Calling forever, for every passing moment left. I need an angel to save me from my fate. I need an angel to light the sky along the way. I need an angel, angel.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু যমুনা ফিউচার পার্কের আউটলেটে যখন ছিলাম তখন কিন্তু বলেছিলাম আমাদের কিন্তু এলিফ্যান্ট রোডের ভিতরে নতুন একটি শোরুম উদ্বোধন হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে কিন্তু চলে আসলাম হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ আউটলেটে, যেটা হচ্ছে Unique ফ্যাশনে। আর আমাদের এই শোরুমে আসার লোকেশনটা হচ্ছে ওই পাশে হচ্ছে সায়েন্স ল্যাব। তো সায়েন্স ল্যাব থেকে 1 মিনিটের দূরত্ব, যেটা হচ্ছে Johir AC market. এই 14 নম্বর আউটলেটে আসলে পেয়ে যাবেন হচ্ছে Unique ফ্যাশনকে। আমাদের এই শোরুমে আসলে আপনারা কি কি পেয়ে যাবেন, এখানে আসলে কিন্তু মেনদের সকল ধরনের আউটফিটই পেয়ে যাবেন। বাট আপনারা কিন্তু ভালো করে জানেন Unique ফ্যাশন কিন্তু পাঞ্জাবি দেন হচ্ছে কোটির জন্য বিখ্যাত। আমি নিজেও কিন্তু একটা সেট পরে আছি, ম্যাচিং সেট। আর এখন ছেলেরা কিন্তু বিয়ের ভিতরে বিভিন্ন পার্টিতে কিন্তু এই ধরনের আউটফিটগুলোই পরে। শেরওয়ানি কিন্তু এখন ওরকম যুগ নেই, কারণ শেরওয়ানি কিন্তু পরলে একদিনই পরা যায়, বিভিন্ন পার্টিতে অ্যাটেন্ড করা যায় না। বাট এই ধরনের আউটফিট পরে কিন্তু আপনি বিয়েতে অ্যাটেন্ড করতে পারবেন, বিয়েও করতে পারবেন, বিভিন্ন জায়গায় যেতেও পারবেন। সো আজকে এখানে কি কি কালেকশন রয়েছে সেটাই দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমরা ফার্স্টে দেখাবো আমাদের ডিসপ্লেতে ম্যাচিং যে সেটগুলো আছে, খুব সুন্দর। যারা মূলত রেড কালারের ভিতরে চাচ্ছেন আপনারা কিন্তু গুজরাটি ফ্যাব্রিকের ভিতরে এই সেটটা দেখতে পারেন। এগুলো যে কোনো পার্টিতেই পরে যেতে পারবেন। এবং অনেকেই মূলত এখানে আসেন কেন, আমরা কিন্তু সর্বদা চেষ্টা করি আপনাদেরকে কোয়ালিটিফুল কালেকশনগুলো প্রোভাইড করার জন্য। আমাদের ফিনিশিং থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি কিন্তু আলাদা যে বিভিন্ন ব্র্যান্ড আছে তাদের থেকে কিন্তু অনেকটাই ব্যতিক্রম। আর সবথেকে মজার বিষয় হচ্ছে আমাদের ফিটিং কিন্তু একদম পারফেক্ট হবে। আপনি যদি 40 নেন তাহলে কিন্তু 40টাই আপনার গায়ে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এই ধরনের ফ্যাব্রিকগুলো আপনারা কিন্তু লং টাইম পরতে পারবেন। অনেকেই আছেন না, আমি 10টা কিনবো না, শুধুমাত্র একটা প্রোডাক্ট কিনবো, বাট যে প্রোডাক্টটা পরবো সেটা কিন্তু আমার গায়ে থাকবে, অন্য কারো গায়ে থাকবে না। সেই ধরনের কালেকশন হচ্ছে আমাদের এই কালেকশনগুলো। আমরা কথায় না কাজে বিশ্বাসী, আমাদের প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারবেন। তো আমাদের এই ধরনের ম্যাচিং পাঞ্জাবিগুলোর সাথে কিন্তু দেখেন হিউজ পরিমাণে কিন্তু ভেরিয়েশন আছে, যেগুলো হচ্ছে সিঙ্গেল কোটির ভিতরে। কেউ চাইলে কিন্তু সিঙ্গেল কোটিগুলোও নিতে পারবেন। আর এই পাশে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু সেগমেন্ট রয়েছে, যেটা হচ্ছে সিঙ্গেল পাঞ্জাবির ভিতরে। আজকের ভিডিওতে কিন্তু আমরা সব ধরনের কালেকশন দেখাবো না, শুধুমাত্র এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের লোকেশনটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমাদের এই শোরুমটা উদ্বোধন হয়েছে, এখানে কি কি কালেকশন পাওয়া যাচ্ছে সেটাই আর কি। তো এখানে দেখেন সিঙ্গেল পাঞ্জাবের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, বিভিন্ন রকম ভেরিয়েশন আছে, কালার আছে, সাইজ আছে। যারা মেরুন কালারের ভিতরে চাচ্ছেন, আমাদের কিন্তু সুপার হিট একটা মডেল, এটা কিন্তু নতুন আসছে, এটাও আমাদের থেকে নিতে পারবেন। পাঞ্জাবির পাশাপাশি আমাদের কাছে কিন্তু রয়েছে প্রিন্স কোটের কালেকশন। যারা ম্যাচিং করে পাঞ্জাবির সাথে প্রিন্স কোট নিতে চাচ্ছেন, দেখেন কত রকম ডিজাইন আছে, সবগুলো পেয়ে যাবেন আমাদের Unique ফ্যাশনে। তো দর্শক, আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।